News Only 24, News Only 24.
এ বছরের হীরালাল সেন স্মৃতি স্বর্ণপদক পেলেন বর্ষীয়ান অভিনেতা ও লেখক বরুণ চন্দ। 22শে জুলাই সোমবার Kolkata র বৌদ্ধ ধর্মাঙ্কুর সভায় আয়োজিত এক অনুষ্ঠানে তার হাতে এই পুরস্কার তুলে দেওয়া হয়। কিংবদন্তি চলচ্চিত্র নির্মাতা হীরালাল সেনের স্মৃতিতে এই পুরস্কার দিয়ে থাকে আচার্য দীনেশচন্দ্র সেন রিসার্চ সোসাইটি ভারত। সংস্থার সাধারণ সম্পাদিকা দেবকন্যা সেন সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, এবারের এই পুরস্কার চতুর্থ। এর আগে দুই ভারতীয় চলচ্চিত্র পরিচালক তরুণ মজুমদার ও সন্দীপ রায় এবং বাংলাদেশি চলচ্চিত্র পরিচালক কুন্তল বড়ুয়াকে এই পুরস্কার দেওয়া হয়েছিল। পুরস্কার গ্রহণের পর বরুণ চন্দ বলেন, বিশ্বের নির্বাক ও সবাক চলচ্চিত্রের ইতিহাস কখনোই পরিপূর্ণ হতে পারে না যতক্ষণ না হীরালাল সেনের নাম উচ্চারিত হয়। আজ এই বরেণ্য ব্যক্তির নামাঙ্কিত পুরস্কার গ্রহণ করে আমি গর্বিত এবং একরকমের বাকরুদ্ধ। আচার্য দীনেশচন্দ্র সেন রিসার্চ সোসাইটির ভারতের অন্যতম শুভাকাঙ্ক্ষী তথা চলচ্চিত্র পরিচালক ফ্রান্সিস রায় সংবাদ মাধ্যমকে বলেছেন, অস্কার জয়ী ভারতীয় চলচ্চিত্র পরিচালক সত্যজিৎ রায়ের তিনটে কাহিনী চিত্রে উল্লেখযোগ্য অভিনয়ের জন্য বরুণ চন্দ পেলেন এই সম্মান।
হ্যাঁ, আমি অভিনয় করেছি অনেক বছর ধরে, কিন্তু তার মানে যে হীরালাল সেনের স্বর্ণপদক, মানে তার স্মরণে যে স্বর্ণপদক দেওয়া হয়ে থাকে, সেটা আমি প্রাপক হব, সেটা আমি কখনো কল্পনা করিনি। কিন্তু অনেক
সে সময় স্টার থিয়েটারে এন্ট্রি করেছেন এক হিরোকে ঘোড়াকে নিয়ে, একটা জ্বলন্ত ঘোড়া, জীবন্ত ঘোড়াকে নিয়ে স্টার থিয়েটারে সে ঘোড়াকে এবং সেই স্টার থিয়েটারে পরিচালনা, সেটা আইডিয়া ছিল এবং এই অমরেন্দ্র দত্ত এবং আমাদের হীরালাল সেনের। এদিকে
4 বছর হলো আমরা গোল্ড মেডেল অ্যাওয়ার্ড দিচ্ছি। আমরা চিত্র পরিচালক তরুণ মজুমদারকে দিয়েছি, তারপরে দিয়েছি সন্দীপ রায় মহাশয়কে। সেই সময় আমরা দিয়েছি কুন্তল বড়ুয়া, চট্টগ্রামে বাংলাদেশে থাকে।
আমি কখনো ভাবিনি যে মানে আমাকে এরকম ভাবে পুরস্কৃত করা হবে। খুবই আকস্মিক লাগছে আমার কাছে, সারপ্রাইজিং। হীরালাল সেন সম্বন্ধে আরো অনেক কিছু বলা উচিত।
পাবলিকলি বলা উচিত, তা নাহলে পরে সবাই ভাববেন যে দাদা সাহেব ফালকেই ভারতবর্ষের চলচ্চিত্রের জনক। সেটা তো সত্যি নয়। এবং তার যেই অনেক অনেক ছবি করে গেছেন, feature film, documentary, ad film, there was nothing that he had not touched upon. সেটা নিয়ে অনেক বেশি চর্চা হওয়া উচিত। হীরালাল সেনের মানে এই জন্ম শতবার্ষিকী বা এই জাতীয় জিনিসগুলো হওয়া উচিত, যাতে লোকে নতুন করে জানতে পারে। এবং তার থেকেও বেশি যেটা দরকার সেটা হচ্ছে যে একটা প্রামাণ্য গ্রন্থ, ভারতীয় চলচ্চিত্রের ইতিহাস, এবং তাতে সর্বাগ্রে হীরালাল সেনের নামটা থাকা দরকার।
হ্যাঁ,
তারপরে দাদা সাহেব ফালকে অবশ্যই আসবেন, কিন্তু তার আগে না। আমার মনে হয় সেটা বলা উচিত সবাইকে।
একদম, মানে তার যে অবদান এই আমাদের এই ইয়েতে, সেটা আমরা ভুলে গেছি।
এবং আমি যে সেই মানে তার নামেতে পুরস্কৃত হচ্ছি, মানে এটা আমার কাছে সারপ্রাইজিং। আমি জানি না যে মানে আমার যোগ্যতা আছে কিনা, কেননা আরো অনেক স্বনামধন্য অভিনেতা অভিনেত্রী রয়েছেন। তবে বলা যেতে পারে যে হ্যাঁ, আমি বয়োজ্যেষ্ঠ এখন, সেই জন্যই হয়তো দেওয়া হচ্ছে। এই নতুন কিছু করতে গেলে আগে আগের দিকটা দেখা উচিত। হীরালাল সেন, তার সম্বন্ধে আরো কিছু জানাশোনা হওয়া, মানে পুরোনো দিনের সংস্কৃতিটা চালু রাখাটা পৌরাণিক নয়। আগে বেসিকটা যদি মজবুত হয় তখন সবকিছুই ভালো হবে। ইমারতটার এই ভিত্তিটা ভালো হওয়া উচিত, সেটা আগে তার মানে প্রাচীন যেটা, তার থেকে শুরু ইমারতটা।
একদম।
আমি দেবকন্যা সেন, আমার পাশে আমার ছোট ভাই চন্দন সেন। আমরা দুজনেই দীনেশচন্দ্র সেনের প্রপৌত্র প্রপৌত্রী ও চতুর্থ জেনারেশন। আর আমরা দুজনা মিলে এই সংগঠনটাকে চালাই। আরো অনেকেই রয়েছেন।
হীরালাল হীরালাল সেনের কি মানে আপনার?
হীরালাল সেনের আমরা দৌহিত্রী প্রপৌত্রী, দীনেশ সেন রোজা, হীরালাল সেনের রোজা।
হুম
বিশিষ্ট মানুষদের আমরা পুরস্কার দিয়ে থাকি তার যোগ্যতা অনুসারে।
হুম।
আমাদের একটা কমিটি আছে, সেই কমিটি এটাকে ঠিক করেন, নির্বাচিত করেন।
না, আজকে তো বরুণ চন্দ্র পাচ্ছে, এর আগে কারা কারা পেয়েছে?
এর আগে তরুণ মজুমদারকে দিয়েছিলাম, পরিচালক, চিত্র পরিচালক তরুণ মজুমদার।
হ্যাঁ,
তারপরে দিয়েছি সন্দীপ রায়।
আর
সন্দীপ রায়ের সঙ্গে পেয়েছেন কুন্তল বড়ুয়া, চট্টগ্রামের থেকে, উনি পরিচালক একজন। তারপরে এখানে আজকে বরুণ চন্দ্র।
মানে এটা হীরালাল সেন পুরস্কার যেহেতু উনি ফিল্মের সঙ্গে যুক্ত ছিলেন, তো ফিল্মের লোকেদের দিয়ে আপনারা দিচ্ছেন।
একদম। হ্যাঁ, ফিল্মের লোকেদেরই দিচ্ছি। আর যেহেতু ফিল্মটা, মুকবধির ফিল্মটা আমাদের বাড়ি থেকেই শুরু হয়, সেইটাই হচ্ছে আমাদের একটা উদ্দেশ্য। আর দীনেশ সেনের ময়মনসিংহ গীতিকা, সেটাও তো আমাদের বাড়ি থেকেই, সেই জন্য আমরা এই দুটোকে ধরে রেখেছি।
দীনেশচন্দ্র সেনের তার সংস্কৃতি চর্চা, তার ভাবধারা, এটা নতুন প্রজন্মের কাছে পৌঁছে দিতে আমরা মোটামুটি এই সংস্কৃতি চর্চাগুলো করছি। এবং আমরা সকলেই বঙ্কিম, রবীন্দ্রনাথ, তারাশঙ্কর বা অন্যদের চর্চা করি, সেইভাবে দীনেশচন্দ্র সেন চর্চা এই নবপ্রজন্মের কাছে বা আমাদের কাছে এতটা হয়নি, এবং এইটা যাতে মানে সকলের কাছে পৌঁছে দিতে পারি এই জন্যই আমরা বদ্ধপরিকর। এবং আমরা শুধু এই প্রোগ্রাম করার পাশাপাশি বছরে দুটো ষান্মাসিক পত্রিকা বের করার পরিকল্পনা নিয়েছি, নবরূপেশ্বর পত্রিকা। এই নবরূপেশ্বর নামে পত্রিকাটি দীনেশচন্দ্র সেন নিজেই করতেন। দীর্ঘ 100 বছর পরে তার প্রপৌত্রী পাশে আসেন দেবকন্যা সেন, ওনার পরামর্শে বা ওনার সহযোগিতায় ওইটা দুটো, একটা সংখ্যা বেরিয়েছে আর দ্বিতীয় সংখ্যা সম্প্রতি বেরোবে। সম্ভবত 22শে সেপ্টেম্বর যদি সব ঠিকঠাক থাকে ঢাকায় এটা প্রকাশিত হবে।